সহি হাদিস, হুজুররা সেখানে বসে আছেন। আল্লাহ রসুল বলেন, মানুষ যখন ইন্তেকাল করে তখন সব আমল তার বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল এমন আছে মৃত্যুর পরও আপনার কবরে সওয়াব যেতে থাকে। বলবো, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদকাতিন জারিয়া আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহু আও কামা ক্বাল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবীজি বলেন, মানুষ যখন বন্ধ হয়ে যায়, মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, তার সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল বাকি থাকে, মরণের পরও সব কবরে পৌঁছতে থাকে। সদকাতিন জারিয়া, একটা হলো সদকা, সদকায়ে জারিয়া। আপনারা মসজিদ করেছেন বাবা, আমি মরে গেলেও ফিলার কারা থাকবে, সাথ থাকবে, ঠিক কিনা জুড়ে বলেন। এই মসজিদ আপনারা করেছেন, যতদিন পর্যন্ত মসজিদ কায়েম থাকবে, দায়েম থাকবে, মুসল্লিরা নামাজ আদায় করবে, একটা সওয়াবের অংশ আপনাদের কবরে পৌঁছতে থাকবে। আপনারা মাদ্রাসা করেছেন, যদি মাদ্রাসা করেন, মাদ্রাসায় ছেলেমেয়েরা লেখাপড়া করবে, আপনি কবরে চলে গেছেন, যতদিন পর্যন্ত মাদ্রাসা থাকবে একটা সওয়াবের অংশ আপনার কবরে পৌঁছতে থাকবে। আপনি এতিমখানা বানাইছেন, সরাইখানা বানাইছেন, ব্রিজ বানাইছেন, মানুষ যাতায়াত করার জন্য, মানুষের উপকার করার জন্য ব্রিজ বানাইছেন, মৃত্যুবরণ করেছেন, এর একটা সওয়াবের অংশ আপনার কবরে পৌঁছতে থাকবে। এটা হলো সদকায়ে জারিয়া। দুই নম্বর, আও ইলমিন ইয়ানতাফাউ বিহি, এমন একটা এলেম আপনি শিক্ষা গ্রহণ করেছেন, এটা দুনিয়ার এলেম না বাবা, এটা হলো আসমানি এলেম। আসমানি এলেম আপনি শিক্ষা গ্রহণ করেছেন, যেই এলেমের দ্বারা মানুষের উপকৃত হয়েছে, মানুষ লাভবান হয়েছে। কিভাবে নামাজ পড়বে, কিভাবে ফরজ গোসল দিবে, কিভাবে ওয়াজিব গোসল দিবে, কিভাবে মুস্তাহাব গোসল দিবে, কিভাবে শরীর পাক করবে, কিভাবে তায়াম্মুম করবে, কিভাবে উজু করবে, কিভাবে কত ধরনের মাসআলা আছে, এই এলেমের দ্বারা মানুষ অনেক উপকার হয়েছে। এমন এলেম যদি শিক্ষা করে যান, আল্লাহু আকবার, আপনি আরেকজন ছাত্র বানাইলেন, আরেকজন ছাত্র বানাইলেন, এইভাবে কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। একটা সওয়াবের অংশ আপনার কবরে পৌঁছতেই থাকবে।
দুই নাম্বার। তিন নাম্বার, আউওয়ালাদিন সালেহ ইয়াদউ লাহু, আউওয়ালাদিন সালেহ ইয়াদউ লাহু, এমন একজন নেককার সন্তান দুনিয়াতে রেখে গেছেন। আল্লাহু আকবার। মৃত্যুর পরেও আপনার জন্য দোয়া করবে, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা। আপনি তারে আয়া পাশ করাইছেন, বিএ পাশ করাইছেন, সে কি আপনার জানাজার নামাজ পড়াবে, কি দোয়া করবে? সে ঈদের নামাজ পড়তে গিয়া জানাজার নামাজ পড়েলা, জানাজার নামাজ পড়তে গিয়া ঈদের নামাজ পড়েলা, ঠিক কিনা জিরে বলে? হেতে নিজের কোনো খবর নাই, সে আপনার জন্য কি দোয়া করবে? কি বলেন? বাবার চার ছেলে, কজন? চার ছেলে বাবার, I pass, B A pass, masters degree বাহিরে পাঠাইছেন ডিগ্রি আনার জন্য, সব পার করছেন, লক্ষ লক্ষ টাকা বাবা খরচ করেছেন। একটা বাবা, একটা ছেলে ছিল ল্যাংড়া, ভালো করে হাঁটতে পারে না। তিন ভাই বাবারে পরামর্শ দিল, বাবা এরে কি পড়াইবা, ল্যাংড়া লুলা হইছে গা, এরে মাদ্রাসায় পাঠাইতো, এ মাদ্রাসাত পড়ুক, এ আর কি কলেজে বলে যে কি পড়বো, এরে মাদ্রাসায় দিয়ে তো। আর এরা খুব ডাক্তারি ইঞ্জিনিয়ার যা আছে সব পড়ছে। আরে ল্যাংড়া লুলা কইরা, কারণ যারা বাদ, বাপে যারা সন্তান বাদ, জেহেন টেন কিচ্ছু নাই, জেহেন একদম ভূতা, স্মরণ শক্তি নাই, হেরে ক হেরে যে মাদ্রাসার দে। আর ভালো ব্রেনওয়ালা যারা, এদেরকে পাঠাইছে স্কুলে পাঠা, এরা স্কুলে দিয়ে কাজে লাগবে, একটা ভবিষ্যৎ আছে, আর তো ভবিষ্যৎ নাই। বাবার মৃত্যুর সময় গনে আসছে, তাড়াতাড়ি বাবা তিন ছেলেকে ডাকায় নিয়ে আসছে। তিন ছেলে আসলো, সলিমুদ্দিন কলমুদ্দিন সবাই চলে আসছে, কিন্তু ছোট ছেলে যারে তারা ঘৃণা করেছিল সেও আসছে। তিন ভাই বলে, কিরে ভাই, তোরে আমরা ঘৃণা করেছিলাম, আমরা অনেক অনেক লেখাপড়া করেছি, আজকা বাবার শয্যার পাশে দাঁড়াইয়া কি পড়বে, তুই পড়, আমরা কি পড়ব, আমরা তো পড়া জানি না, কি পড়ব আমরা। এই ল্যাংড়া ছোট ভাই বাবার মাথার পাশে বৈশা সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, কোন সন্তান যদি তার মৃত বাবা, মৃত সন্মিত তার বাবা সাকরাতের সময় যদি তার মাথার পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, জিবরাইল আলাইহিস সালাম আসে শক্ত হাত দিয়া তাকে ধরার জন্য, তার জান কবজ, আজরাইল আসবে তার জান কবজ করার জন্য। আল্লাহ রসুল বলেছেন, সূরা ইয়াসিন যদি কোনো সন্তান তেলাওয়াত করতে পারে, আল্লাহ কবজি পর্যন্ত আজরাইলের হাত আল্লাহ তাআলা অবশ কইরা ফেলান, আর ভালো কইরা ধরতে পারে না। সূরা ইয়াসিন তেলাওয়াত শেষ হয়ে গেছে, বাবার মৃত্যু হয়ে গেছে, বাবারে গোসল করাইলেন, কাফন পরাইলেন, ল্যাংড়া ছেলে দাফন করলেন, জানাজা পড়াইয়া নিজের হাতে বাবারে কবর দিলেন। যারে তুমি ঘৃণা করে রেখেছিলে দূরে, কাল সে হতে পারে চলে যেতে পারে সবার উপরে। ঠিক কিনা জুড়ে বলেন, ঠিক কিনা? এই জন্য বাবা অনুরোধ করে যায়, ওই ছেলেটা আপনারা যারা যার নামাজ পড়াবে, ওই ছেলেটা আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমারে ইমাম সাহেব হুজুরে প্রতি সপ্তাহ সপ্তাহ দাওয়াত দিয়া খতম পড়ান, ভাত খাওয়ান, গিয়া বলেন যে হুজুর আমার বাবার কবর পাশে একটু দাঁড়ায় দোয়াটা করে দেন। হুজুরের কি এত দরকার লাগছে যে আপনার বাবার জন্য করে কান্দা টান্দা আপ্রাণ চেষ্টা করে দোয়াটা করবে? এত টাকা তো আর হুজুরের লাগছে না। আপনি দুই কিছু টাকা দিবেন আর এক প্লেট খাওয়াইলেন, আপনার বাবার জন্য একটু দোয়া করে লামসাম একটা দোয়া করে চলে আসলো। কিন্তু বাবা আপনার ছেলে যদি আলেম হতে পারে, বাবার কবরের পাশে দাঁড়াবে, রক্তের যোগাযোগ বাবা, ব্লাডের কালেকশন, হাত উঠানো মাত্রই আল্লাহু আকবার, ছেলের চোখ দিয়া পানি জর্জর করে আসতে থাকবে। ঠিক কিনা জুড়ে বলেন? আমি যতই চিল্লা চিল্লি করি আমার চোখ দিয়া পানি আসবে না, কারণ ব্লাডের যোগাযোগ নাই, রক্তের সম্পর্ক নাই। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ তাআলা ওই ছেলের চোখ দিয়া পানি বের হইয়া নাকের আগায় আসার আগে আগে আল্লাহ বলেন, বাবারে, আল্লাহ বলেন, সন্তান, তোমার বাবার জিন্দিগির গুনাহ আমি মাফ করে দিলাম। কি বলেন, মাদ্রাসা করবেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, করবেন তো? হ্যাঁ, আল্লাহ আকবার। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, সকলে বলুন আমিন।